আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের ক্লাসে হাজির হয়েছি। এই ক্লাসের শুরুতে আমি তোমাদের একটা মেসেজ দিতে চাই। এই মেসেজটা তোমরা ইতিমধ্যে হয়তো কেউ কেউ পেয়েও গিয়েছো। মেসেজটা হলো যে আমাদের যে কারিকুলাম, সেই কারিকুলামের পরিবর্তন হবে এবং সেটা হয়তো আমূল পরিবর্তন হবে। কিন্তু তোমাদের এই যে তোমরা এই বই পড়ছো বা এই কারিকুলামে আছো, তোমাদের এই বছরটা কিন্তু পরীক্ষার যেভাবে হয়েছে ইতিমধ্যে হয়তো পরীক্ষা এভাবে হবে না, আর একটু রিটেনের দিকে ঝুঁকতে হবে। অর্থাৎ এই বইয়ের যে পাঠ আছে সেই পাঠ থেকে প্রশ্ন করা হবে এবং সেই প্রশ্নের আলোকে তোমাদেরকে উত্তর দিতে হবে লিখিতভাবে। যেভাবে যে ধারায় আমরা দলীয় কাজ করেছি, তারপরে জোড়ায় কাজ করেছি, এই বিষয়গুলো হয়তো কমে যাবে, সেখানে রিটেন বিষয়টা বেশি আসবে। তো চলো দেখি আজকের এই ক্লাসটাতে আমি কি রেখেছি। আজকের পাঠের পাঠ শিরোনাম হচ্ছে কাজের মাঝে শিল্প খুঁজি। এই অভিজ্ঞতাটার 55 পেজের যে কাজটি রয়েছে, এই 55 পেজের কাজটি আমরা আজকে করব। তো এই 55 পেজে কি আছে প্রথমে আমরা সেটা একটু দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এখানে লেখা আছে, এই পাঠ থেকে জেনে আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। এই পাঠ থেকে জেনে আমার পছন্দের শিল্প সম্পর্কে লিখি। এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে কত ধরনের শিল্পের কথা বলা হয়েছে। এখানে বেশ কিছু শিল্পের কথা বলা হয়েছে, যেমন ধরো মৃৎশিল্প, তারপরে বলেছে তাঁত শিল্প, তারপরে রয়েছে বাঁশ বেত শিল্প। এভাবে এই তিনটা শিল্পের কথা এখানে বলা আছে। এই তিনটা শিল্পের মধ্যে কোন শিল্পটা তোমার কাছে বেশি ভালো লাগে সেই শিল্পটা সম্পর্কে তোমাকে এখানে উপস্থাপন করতে হবে। তো এখানে আমি আমার পছন্দের শিল্পটাকে উপস্থাপন করেছি, তোমরা তোমাদের পছন্দের শিল্পটাকে উপস্থাপন করতে পারো। তবে আমি যেভাবে লিখেছি এই বিষয়গুলোকে তোমার মেনটেন করতে হবে এবং এইভাবে তোমাকে লিখতে হবে। লেখাটা ভিন্ন শিল্প হলে অবশ্যই লেখাটা ভিন্ন রকম হবে। তো এখানে দেখো রয়েছে, আমি যেটা লিখেছি খুব সংক্ষেপে লেখার চেষ্টা করেছি।
যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো এবং এই বইয়ের কাজটা কমপ্লিট করতে পারো এবং এটা থেকে প্রস্তুতি নিতে পারো, যেটা তোমার পরীক্ষাতে তোমার আসতে পারে এবং লিখতে হতে পারে তোমার। তো এখানে রয়েছে দেখো, লিখেছি আমি, আমার এই পাঠের শিরোনাম কাজের মাঝে শিল্প খুঁজি। এই অভিজ্ঞতা থেকে আমি যা শিখেছি তা নিম্নরূপ। এই পাঠে অনেক শিল্প সম্পর্কে বলা হয়েছে। এর মধ্যে আমার পছন্দের শিল্প হলো মৃৎশিল্প। মাটি দিয়ে যে শিল্পকর্ম করা হয় তাই হলো মৃৎশিল্প। মৃৎশিল্পের মধ্যে রয়েছে মাটির হাঁড়ি, পাতিল, কলস, ঘটি বাটি, নানা রূপ তৈজসপত্র। তৈজসপত্র মানে কি? বাসনকোসন, অর্থাৎ রান্না সংক্রান্ত কাজে যা ব্যবহার করি আমরা, রান্না খাওয়া দাওয়া সম্পর্কে কাজে। তৈজসপত্র, বর কনে, পশু পাখি সহ বিভিন্ন টেপা পুতুল, শখের হাঁড়ি ইত্যাদি। এটা হলো মৃৎশিল্পের উৎপাদিত পণ্যসমূহ। তারপরে বলেছে দেখো, যারা এই শিল্পে কাজ করেন তাদেরকে বলা হয় কুমার। কুমার সম্প্রদায় বংশ পরম্পরায়, এখানে দেখো একটা শব্দ রয়েছে পরম্পরা, বংশ পরম্পরা, পরম্পরা মানে ধারাবাহিকভাবে পরপর। কুমার সম্প্রদায় বংশ পরম্পরায় এই পেশায় নিয়োজিত থাকে। এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী শিল্প বলে স্বীকৃত। মৃৎশিল্পের প্রধান উপাদান মাটি হলেও সব মাটি দিয়ে এ কাজ করা যায় না। এর জন্য প্রয়োজন হয় নরম পরিষ্কার এঁটেল মাটি। এ ধরনের মাটিকে তাল পাকিয়ে কাঠের ঘুরন্ত চাকার উপর বসিয়ে নির্দিষ্ট জিনিসের আকৃতি দিতে হয়। আকৃতির জন্য ভেজা হাত ব্যবহার করা হয়। সম্প্রতি মৃৎশিল্পের উৎপাদিত পণ্যের মাঝে নতুনত্ব এসেছে। মাটির অলংকার, ঘর সাজাবার নানা জিনিসপত্র তৈরি হচ্ছে এই শিল্পে, যা দেশের বাইরে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জিত হচ্ছে। এই হলো মৃৎশিল্পের যে মৃৎশিল্প সম্পর্কে যে লেখাটা, সেই লেখাটা। এখানে তুমি মৃৎশিল্পের পরিবর্তে তাঁতশিল্প ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে তাঁতশিল্প সম্পর্কে তোমাকে বলতে হবে। তুমি এখানে তাঁত শিল্পের পরিবর্তে যদি এই যে পাট শিল্প বলতে পারো, পাট শিল্পের কথা বলতে পারো, বস্ত্রশিল্পের কথা বলতে পারো। তাঁত শিল্পটা বস্ত্রশিল্পের ভেতরেই পড়ে। আরও যে শিল্পগুলো আছে, বাঁশ বেত শিল্প, সেই শিল্প সম্পর্কে বলতে পারো। যাই বলো সেটা তোমার মতো করে এভাবে গুছিয়ে লিখতে হবে। আর এর জন্য অবশ্যই তোমাকে বাড়তি বইয়ের সহযোগিতা নিতে হবে, বাইরের বই পড়তে হবে, পত্রপত্রিকা থেকে ধারণা নিতে হবে, নিয়ে তারপর তুমি সেটাকে সুন্দর করে তোমার মতো করে লিখতে পারো। তো যদি আমার লেখাটা ভালো লাগে তাহলে অবশ্যই এখান থেকে প্রিপারেশন নিও এবং আশা করি তোমার প্রিপারেশনটা অনেক সহজ হয়ে যাবে। একটা কথা না বললেই নয়, সেই কথাটা হলো যে আমরা যারা ক্লাসগুলো করাই, এই ছোট্ট একটা 5 মিনিট 7 মিনিটের একটা ক্লাস প্রস্তুত করার জন্য কমপক্ষে একজন শিক্ষকের 2 ঘন্টা সময় ইনভেস্ট করতে হয় বা এখানে বিনিয়োগ করতে হয়। সেজন্য তোমাদের অবশ্যই নৈতিক দায়িত্ব যে ক্লাসটা কেমন হলো সেটা কমেন্টসে জানানো, বা যদি উপকৃত হও সেটা জানানো, না হলেও জানানো, বা ভালো না লাগলেও সেটা জানানো, এবং একটা ইমপ্রেশন দেওয়া, একটা লাইক দেওয়া বা একটা কমেন্টস করা ছোট্ট করে। তো আশা করি এগুলো তোমরা করবে। এতে করে আমরা যারা ক্লাস করাই তারা উজ্জীবিত হই, তোমাদের ক্লাস দিতে আমরা আরও বেশি স্বচ্ছন্দ ফিল করি। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।